হাইলাকান্দিতে পঞ্চায়েত ভোট কেন্দ্রের রেশনালাইজেশনের প্রস্তাব সভা ওয়াকআউট করল কংগ্রেস। বিজেপি, অগপ, এআইইউডিএফ ভাই ভাই বললেন জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড় লস্কর। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত পঞ্চায়েত ভোট কেন্দ্রের রেশনালাইজেশনের সভা ওয়াকআউট করেছে কংগ্রেস। বৃহস্পতিবার জেলা আয়ুক্ত সভাকক্ষে অনুষ্ঠিত সভায় পঞ্চায়েত ডিলিমিটেশনের প্রকাশিত খসড়ার উপর তীব্র আপত্তি জানিয়ে কংগ্রেসের প্রতিনিধিরা সভা ছেড়ে চলে যান। প্রকাশিত এই খসড়ার বিরুদ্ধে তীব্র আপত্তি জানিয়ে কংগ্রেসের জেলা সভাপতি শামসুদ্দিন বড় লস্কর সহ কংগ্রেস নেতারা সভা ত্যাগ করেন। জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড় লস্কর অভিযোগ করে বলেন, জেলা আয়ুক্ত সভাকক্ষে অনুষ্ঠিত সভায় দেখা গেছে বিজেপি, অগপ এবং এআইইউডিএফ একত্রে কাজ করছে। এই তিনটি দল একে অপরের সাথে ভাই ভাই হয়ে কাজ করছে। এই খসড়া তালিকার প্রতি সব রাজনৈতিক দলের নেতারা নীরব থাকলেও প্রশাসনের এই কাজের প্রতি অসমর্থন জানিয়েছে কংগ্রেস দল। সভায় জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড় লস্কর বারবার এই খসড়ার উপর আপত্তি জানানোর পরও উপযুক্ত সাড়া মেলেনি। তিনি বলেন, এই খসড়া থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে অগপ, বিজেপি এবং এআইইউডিএফ এর মধ্যে কোনো ধরনের গোপন সমঝোতা রয়েছে। জেলা প্রশাসনের প্রকাশিত এই খসড়ার বিরুদ্ধে কংগ্রেসের পক্ষ থেকে আপত্তি জানানোর পর কাটলিছড়ার এআইইউডিএফ বিধায়কের প্রতিনিধি তাকে বারবার বাধা প্রদান করেছেন। এর থেকে একথা স্পষ্ট হয়েছে যে এআইইউডিএফ এর সমর্থন রয়েছে এই খসড়া তালিকায়। জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড় লস্কর এই খসড়াকে অসাংবিধানিক ও অগণতান্ত্রিক বলে উল্লেখ করে এর তীব্র নিন্দা জানান। এদিকে কংগ্রেস দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে ভোট কেন্দ্রের তালিকা প্রস্তুত করার ক্ষেত্রে সুষ্ঠু, স্বচ্ছ ও নিরপেক্ষতা বজায় রাখতে হবে। যদি খসড়াটি পুনর্বিবেচনা না করা হয়, তবে কংগ্রেস জনগণের সমর্থন নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে।
কালকে আমাদের হাইলাকান্দি জেলা প্রশাসন আহুত সর্বদলীয় একটা বৈঠক আহ্বান করা হয়েছিল জেলা শাসকের কনফারেন্স হলে। সেখানে আমাদের পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি হিসাবে ভোটার সেন্টার এবং বুথ ভিত্তিক ভোটার এবং জনসংখ্যা এবং বুথের জনসংখ্যা এবং পিএস অনুযায়ী কোন জেলা পরিষদের আন্ডারে কোথায় কী কীভাবে কেস হবে সে ব্যাপারে একটা খসড়া প্রস্তাব এখানে আমরা জেলা প্রশাসন দ্বারা আমরা একটা পেয়েছি এবং 28 তারিখ চূড়ান্ত খসড়া আউট হবে। তো আমরা দেখেছি যে হাইলাকান্দি জেলায় বিশেষ করে পঞ্চায়েতের ডিলিমিটেশনে যে চূড়ান্ত অব্যবস্থা, জিপি ভিত্তিক বলুন, জেলা পরিষদ ভিত্তিক বলুন বা ওয়ার্ড ভিত্তিক বলুন, জেলা পরিষদ এবং এপি যখন ডিলিমিটেশন হয়েছিল, তখন আমরা সেটার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করে আমরা গণশুনানিতে হাজির হয়ে সেখানে আমরা বিস্তারিত প্রতিবেদন জমা দিয়েছিলাম, যা ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হিসাবে এবং হাইলাকান্দি জেলার বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তিবর্গ এই খসড়া যে পঞ্চায়েত ভোটার তালিকাকে চ্যালেঞ্জ জানিয়ে অনেকেই গিয়েছিলেন, কিন্তু প্রশাসন নির্বাক ভূমিকা নিয়েছে। জেলা পরিষদের ব্যাপারে, জিপিএপির ব্যাপারে আমরা দেখেছি যে কোনো ধরনের কোনো সংশোধনী হয়নি। তারপর আমরা বাধ্য হয়ে মহামান্য গৌহাটি হাইকোর্টে জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটা প্রথমে রিট পিটিশন আমরা জনস্বার্থে মামলা দায়ের করেছিলাম। তারপরে আবার আরেকটা কেস আমরা হাইকোর্টে দাখিল করেছি। দুটি কেস এখনও বিচারাধীন। আগামী 9 জানুয়ারি পর্যন্ত গৌহাটি হাইকোর্ট আসাম সরকারকে জানিয়েছে যে আগামী 9 জানুয়ারি পর্যন্ত কোনো ধরনের নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি যাতে প্রকাশ করা না হয় সমস্ত আসামে। যাই হোক, এর মধ্যেই গতকালকে আমরা দেখেছি জেলা প্রশাসন আমাদেরকে সর্বদলীয় বৈঠক হিসাবে আমাদেরকে প্রত্যেক রাজনৈতিক দলকে আহ্বান জানিয়ে একটি সভা আহ্বান করেছিল। সেখানে আমি উপস্থিত হয়েছিলাম। সেখানে আমরা বিশেষ করে আমার জেলা কংগ্রেসের বিরোধী দল হিসাবে, কংগ্রেস একটি বিরোধী দল, বিরোধী দলের ভূমিকা গণতন্ত্রে অপরিসীম। সেই হিসাবে বিরোধী দল হিসাবে আমি জেলা প্রশাসনের কাছে আবেদন করেছিলাম যে আপনারা যে সেন্টার ওয়াইজ এবং জিপি ওয়াইজ এবং পোলিং সেন্টার মানে গ্রুপ ওয়াইজ যেভাবে আপনারা যেটা ডিলিমিটেশন করেছেন, সেখানে চূড়ান্ত অমানবিক এবং বিশৃঙ্খলার পরিস্থিতির মধ্যে আপনারা করেছেন, যার জন্য আমরা বিগত যখন সেটা আউট হয়েছিল তখন আমরা এই তালিকা শুদ্ধ করার জন্য আমরা আহ্বান জানিয়েছিলাম। কিন্তু গতকালকের এই সভায় তারা আমাদেরকে যে তালিকা আমাদেরকে হাতে দিয়েছে, সেখানে জিপি ভিত্তিক বা আমাদের গ্রুপ ভিত্তিক যে পোলিং স্টেশনে কতটা ভোট কোন সেন্টারে আছে সেটার কোনো উল্লেখ নেই। একটা পোলিং বুথে মানে একটি গ্রুপ মেম্বারে দু তিনটি ভিলেজের মানুষ দিয়ে সেখানে গ্রুপ করা হয়েছে, যেখানে 1200 থেকে 2500, 2600 পর্যন্ত আছে। অন্যদিকে কিছু অঞ্চলে, বাগান অঞ্চলে দেখা গেছে সেখানে মাত্র 200, 300 পপুলেশন বা জন মানে ভোটার দিয়ে একটা গ্রুপ বানানো হয়েছে। অন্যদিকে আমাদের দুধপুর সেন্টারে বাউরঘাট জিপি, সেখানে দেখা গেছে প্রায় 2000 ভোট নিয়ে একটি সেন্টার করা হয়েছে। এ ব্যাপারে যে কোনো সেন্টারে 2500 আছে, 2600 আছে, কোনো সেন্টারে 200 আছে, এই যে চূড়ান্ত অব্যবস্থা এবং চূড়ান্ত অমানবিক জেলা পরিষদ এবং জিপি ভিত্তিক যেটা চূড়ান্ত অব্যবস্থা হয়েছিল, যেমন কিছু জিপিতে 14,000 ভোটার আছে আর কিছু জিপিতে 3500 ভোটার আছে, ঠিক তদ্রূপভাবে গ্রুপ মেম্বারে এই যে চূড়ান্ত অব্যবস্থা, সেটা আমরা কৈফত আমরা চেয়েছিলাম জেলা প্রশাসনের কাছে, সেটার কোনো জবাব জেলা প্রশাসন বা সিও জেলা পরিষদ, এডিসি বা নির্বাচন আধিকারিক যিনি আছেন কোনো সদুত্তর দিতে পারেননি।
তখন আমরা সন্দেহ হয়েছে এবং আজকে আমি প্রকাশ্য বলতে চাই যে জেলা প্রশাসনের এখানে কোনো ভূমিকা নেই। সেখানে বিজেপির ছত্রছায়া, বিজেপির নেতা, বিধায়ক, বিজেপির জিবি, বিজেপি প্রেসিডেন্ট, তাদের মন গড়া এই তালিকা প্রকাশ করা হয়েছে, যেটা সম্পূর্ণভাবে একটা গণতান্ত্রিক দেশে, একটি গণতান্ত্রিক রাজ্যে সেটা সম্পূর্ণ অসাংবিধানিক। বিরোধী দল হিসেবে যদি প্রতিবাদ না করি, তাহলে আগামী প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। কারণ এই যে ডিলিমিটেশন পঞ্চায়েত, সেটা আমাদের গ্রামীণ রাজনীতিকে সম্পূর্ণভাবে ভেঙে দিয়েছে। যদি সেটা কার্যে রূপান্তরিত হয়, তাহলে জেলা পরিষদ এপি জিপিতে যে ফান্ডগুলো আসবে, সেটা সদ্ব্যবহার হবে না। জনগণ মানুষ বা ভোটাররা চূড়ান্তভাবে নাজেহাল হবেন, হয়রানি হবেন। তার জন্য আমরা জেলা প্রশাসনের কাছে গতকালকে আমি বারবার দাবি জানানোর পরও জেলা আধিকারিক, জেলা প্রশাসন নির্বাক ভূমিকা, তাদের হাবভাবে বোঝা গেছে যে তাদের কাছে কোনো ক্ষমতা নেই। ক্ষমতাটা হলো গিয়ে বিজেপির কাছে। এবং সেখানে এআইইউডিএফ, এজিপি এবং বিজেপি তিন দল এমনভাবে তারা বসেছে, তাদের কোনো প্রতিবাদ আমি প্রতিক্রিয়া আমি হিসাবে দেখতে পাইনি। এআইইউডিএফের জেলা সভাপতি হোক আর এআইইউডিএফের বিধায়কদের প্রতিনিধি যারা ছিলেন, আমার এআইইউডিএফের কার্যকরী সভাপতি দিলওয়ার হোসেন বড়ভূইয়া, উনি জানি যে আমরা কাটলিছড়া বিধায়কের প্রতিনিধি হিসাবে উনিও এই সভায় ছিলেন, কিন্তু ওনারও হাবভাব দেখে বা বিজেপি এআইইউডিএফ তাদের সম্মিলিত প্রয়াসে এই যেটা যখন চূড়ান্ত তালিকা যখন সিলমোহর দিতে যাচ্ছেন, তখন আমি আপত্তি জানিয়ে এবং সেটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমি এই সভা থেকে আমি ওয়াকআউট করি এবং আমি তাদেরকে বলে দিয়েছি যে যদি সেটা সত্যিকারের অর্থে যদি সেটা যদি কার্যে রূপান্তরিত না হয়, তাহলে জনগণ কিন্তু আন্দোলনের দিকে এগিয়ে যাবে। আর জনগণ যদি আন্দোলনে এগিয়ে যায়, তাহলে প্রশাসন সম্ভবপর হবে না যে জনগণকে মোকাবিলা করা। যাই হোক, পরে সিএম মহোদয় বলেছেন যে সেটা উনি চেষ্টা করবেন যে এটা ঠিক করার। কিন্তু আমি যতটুকু জানি, আমার যতটুকু রাজনৈতিক অভিজ্ঞতা, এই বিজেপি সরকারের আমলে এমন কোনো সংশোধনী প্রস্তাব আজ পর্যন্ত কার্যে রূপান্তরিত হয়।